ETV Euro সংবাদে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি তাহমিদ আলী আরিয়ান।
সুনামগঞ্জ চার আসনে ধানের শীষের সম্ভাব্য প্রার্থী অ্যাডভোকেট নুরুল ইসলামের নেতৃত্বে রঙ্গারচর ইউনিয়নে দিনব্যাপী লিফলেট বিতরণ। সুনামগঞ্জ প্রতিনিধি কুলেন্দু শেখর দাস এর তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন প্রতিবেদনে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন ও ধানের শীষের পক্ষে জনমত গঠনের লক্ষ্যে মোটরসাইকেল শো-ডাউন করে সুনামগঞ্জ সদর উপজেলার রঙ্গারচর ইউনিয়নের বিভিন্ন গ্রাম, হাটবাজারে লিফলেট বিতরণ শেষে স্থানীয় বনগাঁও ও আশাউরা বাজারে পথসভা অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার দিনব্যাপী দুপুরে সুনামগঞ্জ চার সদর ও বিশ্বম্ভরপুর আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুলের নেতৃত্বে জেলা, উপজেলা ও ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলসহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দদের নিয়ে এই লিফলেট বিতরণ করেন। লিফলেট বিতরণ শেষে বনগাঁও বাজারে পথসভা অনুষ্ঠিত হয়। সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ চার সদর ও বিশ্বম্ভরপুর আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল। সভায় অন্যান্যর মাঝে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য নাসিমুদ্দিন লালা, অ্যাডভোকেট শেরেনুর আলী, সদর উপজেলা বিএনপির আহ্বায়ক ফারুক আহমেদ লিলু, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোর্শেদ আলম, জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি সুহেল মিয়া, যুগ্ম আহ্বায়ক তফাজ্জুল হোসেন, যুগ্ম আহ্বায়ক মমিনুল হক কালারচান, সাংগঠনিক সম্পাদক কামরুল হাসান রাজু, সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক রিপন উদ্দিন, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোনাজ্জির হোসেন প্রমুখ। সুনামগঞ্জ চার সদর ও বিশ্বম্ভরপুর আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল বলেছেন, আমি সুনামগঞ্জ চার আসনের মানুষজনের সাথে সুখ দুঃখে পাশে ছিলাম, আছি এবং আজীবন থাকব। সাধারণ নেতাকর্মী ও সর্বস্তরের জনসাধারণের যে আমার ভালোবাসা, আস্থা আমার উপর রয়েছে, সেটাই হলো আমার রাজনীতির অনুপ্রেরণা। আমি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ পালনে পথে প্রান্তরে ঘুরে ঘুরে একত্রিশ দফার লক্ষ্যে ও উদ্দেশ্যে সাধারণ জনগণকে বোঝানোর।